এই বিল্ডিংটি বিক্রি হবে। দেখেন, জমির পরিমাণ আড়াই ঘন্টা, সামনে রাস্তা, দুই দিকে, একদিকে রাস্তা পনেরো ফিট, বারো থেকে পনেরো ফিট, আরেকদিকে রাস্তা দশ ফিট, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা পাঁচতলা প্ল্যান, একতলা কমপ্লিট, এক ইউনিট কমপ্লিট, আরেক ইউনিটের মধ্যে কিছু কাজ বাকি আছে, আপনারা ছয়তলা করতে পারবেন। খুবই সুন্দর করে মজবুত করে কাজ করেছে। আমরা ভিতরে বাইরে ছাদের কলম সহ আশেপাশের এনভায়রনমেন্ট সবকিছু দেখানোর চেষ্টা করেছি, ভিডিও সম্পূর্ণ দেখেন। বিল্ডিংটি বিক্রি হবে পঁচানব্বই লক্ষ টাকায়। বিল্ডিংটি বিক্রি হবে পঁচানব্বই লক্ষ টাকায়। জমির পরিমাণ জমির পরিমাণ আড়াই ঘন্টা পাঁচ শতক, আড়াই ঘন্টা পাঁচ শতক জমি, দুই দিকে রাস্তা বিশ সরি বারো থেকে পনেরো ফিট একদিকে, অপর দিকে হচ্ছে রাস্তা দশ ফিট, দুই দিকে রাস্তা, সাথে এই বিল্ডিংটি বিক্রি হবে। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, একতলার মধ্যে এক ইউনিট ক্লিয়ার আছে, আর এক ইউনিট আনকমপ্লিট এখনো প্রায় কাজ হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ইউনিটটি কমপ্লিট আছে। ওই ইউনিটের মধ্যে খুবই সুন্দর করে ভালো মানের ডেকোরেশন করে কাজ করা, ভালো মানের ডিজাইন করে কাজ করা। তিন বেড, তিনটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং আলাদা আলাদা, ডাইনিং ডাইনিং আলাদা আলাদা এবং দুইটি ডবল দরজা, ডবল দরজা, একদম পানির ট্যাঙ্ক থেকে শুরু করে আপনি পার্কিং সহ করা আছে একটি। আপনারা যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজঘাট থেকে সামান্য পশ্চিম দিকে, বিশ টাকা রিক্সা ভাড়া, রিক্সা নিয়ে যদি বাড়ির সামনে গেলে একদম পার্কিং সহ করতে পারবেন। যারা কিনবেন এই বিল্ডিংটি লাভবান হবেন। যোগাযোগ করুন খুবই দ্রুত, যোগাযোগ করুন খুবই দ্রুত যারা কিনতে চান। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন, আমাদের পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন এই ধরনের যারা বাড়ি কিনতে চান। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে আমাদের হাতে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, এই ধরনের অসংখ্য বাড়ি আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কী ধরনের লাগবে, এটি না হলে এরকম আরও অসংখ্য বাড়ি আছে, কী ধরনের লাগবে আপনার যোগাযোগ করেন, আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের সাথে পার্টনার হয়ে পার্টনারশিপে ব্যবসা যারা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন। ব্যবসা করার জন্য আপনাকে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে হবে। বিস্তারিত আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন, আপনাকে জানাবে অবশ্য। আর এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ আড়াই ঘন্টা, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান, একতলা রেডি আছে, এক ইউনিট রেডি আর এক ইউনিট খালি আছে। এখানে কিন্তু বাড়ালিয়ার চাহিদা বেশি, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হচ্ছে। চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, খুবই সুন্দর বাড়ি এবং খুবই মজবুত বাড়ি। আপনি যদি বিল্ডিংটি যদি সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না কত মজবুত করে বিল্ডিংটি কাজ করা হয়েছে।
বিল্ডিংটির কত মজবুত করে কাজ করা হয়েছে। ভিডিওটি কমপ্লিট দেখার পরে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন আছে, যোগাযোগ করুন। আপনার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে আমাদেরকে জানান। নিষ্কন্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, ওই ধরনের অসংখ্য অফার অ্যাভেলেবেল আছে আমাদের হাতে।